এটি হবে দেশের সর্বপ্রথম এবং অনন্য সাধারণ বিশেষায়িত মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে প্রথম ধাপের কাজে এতদাঞ্চলের মানুষের সেবার জন্য 1200 শয্যার একটি অত্যাধুনিক হাসপাতাল নির্মিত হবে। পাশাপাশি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও অন্যান্য স্থাপনার তৈরির মাধ্যমে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ তৈরির সুযোগ সৃষ্টি হবে।
এটা কখন হবে, কি হবে, এরকম একটা ধূম্র জালের মধ্যে ছিল, কিন্তু আজকে সেই শুভক্ষণ যে ক্ষণে আমাদের এই মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রকল্পের নির্মাণ কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য আমরা মহান রাব্বুল পাক আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি।
আন্তর্জাতিক মানের পর্যায়ে পৌঁছাতে গেলে যে চিকিৎসকরা আছেন তাদেরকে সেইভাবে প্রশিক্ষিত করে তুলতে হবে। সেই জন্য তাদের একটা আলাদা প্ল্যানও থাকতে হবে যে এটা তৈরি হওয়ার পরেই যেন ঠিকভাবে হেলথ কেয়ার, যে টার্সিয়ারি ডেলিভারি, যে স্পেশালাইজড ডেলিভারি হেলথ কেয়ার, সেটা যেন দেওয়া যায়। এই জন্য যে মানে ইন্টারন্যাশনাল ট্রেনিং হোক বা যে কিছু হোক, সেটা সব ক্ষেত্রে নার্সিং এবং মেডিকেল ডক্টরস সব ক্ষেত্রেই প্রয়োজন।
আমি মনে করি এই যে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে শুধু রুগীরা সেবা পাবে তা না, এখানে যেমন মেডিকেলের মানে পোস্ট গ্রাজুয়েশনের এক ইয়ে থাকবে, ব্যবস্থা থাকবে, পাশাপাশি এখানে রিসার্চ হবে, নতুন নতুন গবেষণা হবে মেডিকেল সায়েন্সে, যার ফলে এটা রাজশাহী অঞ্চল না শুধু, এটা সারা বাংলাদেশের জন্য আমি মনে করি একটা অনন্য প্রতিষ্ঠান হয়ে থাকবে।
সরকার সাম্প্রতিক অর্থাৎ অন্তর্বর্তী সরকার পরিকল্পনা মন্ত্রণালয় তিনটি খাতে, যে তিনটা খাতে সর্বোচ্চ গুরুত্ব দিতে চাচ্ছে বর্তমান সরকার, আশা করি পরবর্তী যে সরকার এসে তারাও এটা গুরুত্ব দেবে। তিনটি খাত হলো স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা। প্রত্যেকটা বিপ্লবী প্রত্যেকটি দেশে এই তিনটার খাতকে গুরুত্ব দিয়েছে। বর্তমান সরকার তিনটা খাতকে দিছে, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা। 55টি চ্যালেঞ্জ ইয়ে করছে, তার মধ্যে শিক্ষা খাতে 13টি, সামাজিক সুরক্ষা খাতে 17টি, স্বাস্থ্য খাতে 25টি চ্যালেঞ্জ। এই 25টি চ্যালেঞ্জের মধ্যে আছে হলো নতুন রোগের আবির্ভাব ঘটতে পারে, অসংক্রামক ও সংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণে বিশেষ করা পরিকল্পনা আগে থেকে থাকতে হবে।
রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কাজ আপনারা খুশি হবেন যে যে চারটা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কথা আমি বললাম, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এই যে নির্মাণ কাজ, অবকাঠামোগত নির্মাণ কাজ প্রথমে শুরু হলো, আমরা প্রথম, এবং এটি হবে অন্য তিনটির জন্য মডেল স্বরূপ। আমি মন্ত্রণালয়ে যখন আমি মিটিংয়ে ছিলাম তখন সচিব মহোদয় বললেন যে আপনার বিশ্ববিদ্যালয়টা হলে আমরা এটা মডেল হিসাবে অন্যান্য বিশ্ববিদ্যালয়কে অনুসরণ করার জন্য বলবো। অবকাঠামোগত নির্মাণ কাজের পাশাপাশি চিকিৎসা শিক্ষার মান উন্নয়নে খুব দ্রুত চিকিৎসা বিজ্ঞান এবং নার্সিংয়ের বিভিন্ন ডিসিপ্লিনের স্নাতকোত্তর কোর্সসমূহ আমি চালু করতে চাই। আমি দ্রুত গবেষণার ক্ষেত্র সম্প্রসারণ এবং কার্যক্রম শুরু করতে চাই, যাতে নতুন নতুন স্বাস্থ্য সমস্যা মোকাবেলায় আমরা আমাদের দেশীয় সম্পদ এবং প্রযুক্তির যথাযথ প্রয়োগ করে রোগী বান্ধব এবং স্বল্প খরচে রোগসমূহের প্রতিরোধ এবং নিরাময় করতে পারি।